নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন একটা জায়গায় যাব, তাই রেডি হয়ে গেছি। আর পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না, অনেক কিছু আছে। এই যে রেডি হয়ে গিয়েছি, এক বাড়িতে যাব, একজন পরিচিতর বাড়ি। পরিচিতর বাড়ি বলতে ওদের বাড়িতে ওই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হচ্ছে। তো আমাকে অনেক দিন আগে থেকেই বলেছিল যাওয়ার কথা। এই দেখুন, আইব্রো টাইব্রো কিচ্ছু করা হয়নি, খ্যান খ্যান করে। তো যাই হোক, তো বলেছিল যেতে, তো আজকেই, মানে আজকে শনিবার, তো আমি একটুখানি মিষ্টি, যেহেতু পুজো হবে, তো একটুখানি মিষ্টি নিয়ে এসেছি ছেলেকে ওই খেলার মাঠ থেকে নিয়ে আসার পথে। তারপর ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, যাচ্ছি। আর মেয়ের পড়া আছে, ও যাবে না। আর ওর বাবা তখনও দোকান থেকে ফিরেই আসেনি। এই যে ছেলে রেডি হয়ে গেছে, তাই চলুন বেরিয়ে পড়ি, কী কী হয় দেখুন। এর আগেও আমি একবার অনেক দিন হয়ে গেছে একটা সৎসঙ্গে গিয়েছিলাম, সেটা একটা শোভা টাইপের হয়েছিল। হাঁচি আসতে আসতে বন্ধ হয়ে গেল। তো ওটাও আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, ওটা 2.2K শায়দ হয়ে গেছিলো। তো ওটা মানে বিশাল বড় একটা মাঠের মধ্যে হয়েছিল, এটা এমনি বাড়িতে, এদের ছোট্ট বাড়ি, তো ওদের করতে হয় তাই করছে। এই যে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, মিষ্টি একটুখানি নিয়েছি। আরও ফোন করে বলেছিল যে একটুখানি তাড়াতাড়ি আসতে, কিন্তু তাড়াতাড়ি তো হওয়ার মানে সম্ভব নয়। সম্ভব নয় বলতেই ছেলে খেলা মোটামুটি ছাড়বে না। তবু তো আজ শনিবার বলে টিউশন নেই, তাই এই যে এসে পড়েই সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে পড়েছি। আর খেলার জন্যই একটুখানি দেরি হলো, আর যেহেতু এখন গরম পড়ে গেছে অনেকক্ষণই হয়। আর এই যে একটা দেখুন, আমাদের দেখে তাকাচ্ছে যে কোথায় যাচ্ছে। চলুন, এখানে তো প্রচুর কুকুর বিড়াল প্রচুর পরিমাণে, সেটা তো আমার ব্লগে ভয়েস দেওয়ার সময় আপনারা শুনতেই পান। এই যে বেরিয়ে পড়েছি, বেশিটা দূরে নয়, হাঁটা রাস্তা। এই রাস্তা দিয়ে আমার ছেলের স্কুল যাওয়া হয়, যেতে পড়ে, সেই রাস্তায় একটুখানি <laughs> চলে এসেছি। আর এই যে দেখুন শ্রীহরির কাজ করে ওই দিদিভাই। এই যে চলে এসেছি ফ্ল্যাটে। ফ্ল্যাটটা লাগিয়ে দিলাম, কারণ এদের সবসময় চাবি লাগানো থাকে। তো যেহেতু বাড়িতে অনুষ্ঠান হচ্ছে তাই হয়তো গেটটা এমনি লাগিয়ে রেখেছে। এর আগেও একবার এসেছি, তো ওই জন্য আমার ছেলে জানে কোন বাড়িটা।
ও মানে ওই শ্রীহরির জুয়েলারির ব্যবসা করে। একটা ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটা আমার বন্ধুর বাড়ি নিয়ে গেছিলাম জুয়েলারি মানে বিক্রি করার জন্য। ও জানতো না, আমাকে কন্ট্যাক্ট করেছিল, তো আমি নিয়ে গেছিলাম। এই যে জুতো দেখুন, এইটা ওদের রুম, কিন্তু ওর মেয়ে এসে বললো যে এখানে নয়, উপরে। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে আমার ছেলে পুরো ঘরে ঢুকে গেছে। তো ওর মেয়ে এসে বললো এখানে নয়, উপরে হচ্ছে, মানে ছাদে। তো আমি বললাম ঠিক আছে আমরা আসছি বলে এই যে উপরে উঠছি, একদম ছাদে হচ্ছে। আর ঘরের মধ্যে মানে 1 BHK ঘর, তো অনেকটাই জায়গা শর্ট। আর এই যে দেখুন যতজন এসছে এখানে জুতো সিঁড়িতে সব খুলে রেখেছে। আমরাও বললাম যে এখানেই রেখে দে চল, সবাই যখন রেখেছে আমরাও এখানে রেখে দিই। আর এদের এই পোর্শনগুলো খুব সুন্দর, সিঁড়ির জায়গাগুলো লোক ঠাকুর টাকুর রেখেছে। আর এখানেও অনেক জুতো, মানে অনেক কয়েকজনই এসেছে। তো যাই হোক, চলুন, আশা করি আপনাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। এই পুরোটা চলে এসেছি, দেখতে থাকুন।
যায়, কিন্তু এইরকম ভাবে বিশ্বাসকে যে ধরিয়ে দেওয়া যেতে পারে, এইটা মহাপুরুষ বা পুরুষোত্তম ছাড়া এরকম ভাবে কেউ ধরাতে পারেন না। তিনি সঙ্গে সঙ্গে মথুরবাবুকে বলছেন, মথুরবাবু বিশ্বাস ঠিক কেমন জানো? বলছে হ্যাঁ বাবা বলো বিশ্বাস কেমন। বলছে দেখো, একটা বাচ্চা, একটা ছোট শিশু যখন মায়ের থেকে জন্মগ্রহণ করে, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করে, ছোট থেকে আস্তে আস্তে যখন বড়
আচ্ছা।
দেখলেন তো হচ্ছিল, কিন্তু শেষ করে দিতে হলো। অনেকক্ষণ শুরু হয়েছে, অনেকটাই হয়েছে, সবটা ভিডিও করিনি। তো হঠাৎ করে ঝড় উঠে গেল, হঠাৎ করে ঠান্ডা হাওয়া দিয়ে ভীষণ ঝড় শুরু হয়ে গেল। তাই তাড়াতাড়ি বন্ধ করে দিতে বাধ্য হলো সবাই। তো অনেকটাই হয়ে গেছে, মানে বেশিরভাগটাই হয়ে গেছে, একটুখানি সংখ্যক রয়ে গেছিলো। এই যে দেখুন, সব হাওয়ায় উড়িয়ে দিচ্ছে, মানে অন্য কোথাও বৃষ্টি হয়েছে মনে হয়, খুব ঠান্ডা হাওয়া। আর যেহেতু অনেকটাই ছাদের ওপরে, তো ভীষণ হাওয়া দিচ্ছে। সব বাচ্চা কাচ্চা নিয়ে সব তাড়াহুড়ো করে এই যে বন্ধ করে চলে যেতে হচ্ছে। তো এখানে হালকা টিফিনের ব্যবস্থাও করেছে এরা, ওই একটা করে সিঙাড়া আর একটা করে ওই অমৃতি আর ওই কোল্ড ড্রিঙ্কস, আর এমনি পুজোয় যে বাতাসা দেয় সেই বাতাসা। তো এখানে সব অ্যারেঞ্জ করা হয়েছে। আমি আবার সবার হাতে জল দিলাম, আমাকে বললো যে তুমি সবার হাতে জল দাও, তো দিলাম। এমনি শুনছিলাম, খুব ভালো লাগছিল। তো উনি মানে যে লাস্ট বক্তা দিচ্ছিলেন উনি খুব ভালোভাবেই বোঝাচ্ছিলেন, কিন্তু দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের কারণে বেশিক্ষণ সময় আমরা বুঝতে পারলাম না। তো যাই হোক, যতটুকুন হয়েছে খুব ভালোভাবেই কাটালাম। আর সবাই এখানে হাত ধুয়ে ওই টিফিন নিয়ে বা প্রসাদ নিয়ে সবাই চলে যাচ্ছে। তো আমরাও যেহেতু ওনার পরিচিত, সবাই প্রায় পরিচিত, তো উনি বলছেন যে মানে সবাইকে হেল্প করতে এটা ওটা করে দাও, তো করে দিচ্ছি। তো এই যে আমাকেও টিফিন দিল, তাই বললাম যে সবাইকে দাও, আমি লাস্টে নিচ্ছি। তো বলছে হ্যাঁ সবাইয়ের দেওয়া হয়ে গেছে, তুমি নাও। তো আমিও নিয়ে নিলাম। আর ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ, এই যে দেখুন। তাই আবার সবাই আমরা নিচে চলে এলাম ওদের বাড়িতে। বাড়িতে এসেও অনেকের দেওয়ার, মানে ওখানে এত হাওয়া দিচ্ছিল, সব থাকতে চাইছিল না। তারপরে ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হলো। তো সব নিচে এসে ওর বাড়িতে আবার সব ওই সাজানো, টিফিন সাজানো শুরু হলো সবাইকে দেওয়ার জন্য ফ্ল্যাটে ফ্ল্যাটে। আর এই যে দেখুন বাড়িটা। তো আমরা ওই একসঙ্গে যাব, আমাদের ওই ফ্ল্যাটের একজন এসেছে, আর এটা ওদের বাড়ি। এই যে ইনি আমার পরিচিত, হ্যাঁ পরিচিত বলতে ওই জুয়েলারি ব্যবসা নিয়েই পরিচয়। ঘর দর খুব ছোটো তো, তো যাই হোক ভালোভাবে সব কিছু মেনটেন হয়ে গেছে, পুজো পাঠও হয়ে গেছে। এই যে বাড়ি বেরোচ্ছি, আবার শুনলো না, আমাকে আবার কোল্ড ড্রিঙ্কস, আবার ওই জিলেপি, জিলেপি বলছি, অমৃতি, সিঙাড়া সব আমার বাচ্চাদের জন্য আবার বেঁধে দিল। বলছে না তুমি এসেছো, আমার ভালো লেগেছে, তোমার বাচ্চাদের জন্য নিয়ে যাও। আর আমার ছেলে তো গেল, কিন্তু ও থাকলো না, জেদ করে বলছে আমার ভালো লাগছে না বলে ওর বাবাকে আবার ফোন করলাম, ও আবার বাড়ি চলে এলো। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আগে আর অনেক।